নতুন বছরকে স্বাগত জানাতে বিভিন্ন দেশ নানা ধরনের আয়োজন করে থাকে। তেমন একটি দেশ thailand, যেখানে নতুন বছরকে বরণ করা হয় পানি উৎসবের মাধ্যমে। এই দেশে বিভিন্ন জেলাতে নানা ধরনের আয়োজন করা হয়ে থাকে। এই উৎসব পালন করা হয় এপ্রিল মাসের ১৩ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত। তো আমরা আজ thailand এর রাজধানী ব্যাংকক শহরের প্রাণকেন্দ্র নামক পরিচিত সিয়াম সেন্টারে যাচ্ছি পানি উৎসব পালন করতে। কিভাবে যাবেন? আজ আমরা যে স্থানে থাই নববর্ষ উৎসব পালন করব তার নাম সিয়াম সেন্টার। এখানে আপনি আসতে পারবেন যে কোনো স্থান থেকে যে কোনো মাধ্যম ব্যবহার করে, যেভাবেই আসেন না কেন আপনি দেখতে পারবেন সুন্দর একটি স্কাইওয়াক, যেখানে লেখা ব্যাংকক, যা আপনাকে স্বাগত জানাবে। কিভাবে প্রস্তুতি নিতে হবে? পানি উৎসব পালন করতে অথবা এপ্রিল মাসে thailand এ ঘুরতে গেলে আপনাকে অবশ্যই একটু বেশি প্রস্তুত হয়ে বাইরে যেতে হয়, কারণ আপনি একটু সুন্দর পরিপাটি কাপড় পরে বাইরে বের হলেন এবং আপনাকে পানি দিয়ে ভিজিয়ে দিলে অথবা আপনার ফোনটা পানিতে ভিজে গেল, কেমন হবে বিষয়টা একটু চিন্তা করেন। তাই প্রস্তুতি হিসাবে আপনাকে এমন কাপড় পরতে হবে যা সহজে পানিতে শুকিয়ে যায়। আপনার দরকারি জিনিসগুলো রাখতে হবে পানিরোধী ব্যাগে, সাথে মোবাইল ফোনকে পানি থেকে রক্ষা করতে মোবাইল ব্যাগ, চোখকে পানি থেকে রক্ষা করতে চশমা, কানকে রক্ষা করতে বড় টুপি, প্লাস্টিকের জুতো, কম দামি রেইনকোট ব্যবহার করতে পারেন। রোদ থেকে বাঁচতে সানস্ক্রিন, আর নিজেকে রক্ষা করার জন্য বড় অস্ত্র ওয়াটার গান, যা আপনার বিনোদনকে আরো বাড়িয়ে দিবে। এই সবই রাস্তায় যে কোনো দোকানে কম দামে বিক্রি করা হয় এই মাসেই। কেন আসবেন এখানে? এখানে আসলে আপনি যেসব মজা করতে পারবেন, তেমনি নানা বয়সী মানুষের জন্য আছে নানা ধরনের আয়োজন। সকাল ৯টা থেকে রাত ৯টা ননস্টপ বিনোদন, সাথে ড্রিঙ্কস এবং স্ন্যাক্স খাবার ফ্রি। আর পানি দিয়ে মজা করার জন্য আনলিমিটেড পানি সরবরাহ করা হয় এখানে। ফ্রি ড্রিঙ্কস যত ইচ্ছে নিতে পারবেন, সাথে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে। আপনি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি হলে আপনার জন্য এটি সবচেয়ে ভালো ও নিরাপদ জায়গা।
কি কি পাবেন এখানে? এখানে যেসব অ্যাক্টিভিটি রয়েছে তার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে অংশগ্রহণ করে থাকে। এজন্য ওনারা সোশ্যাল মিডিয়ায় ফলো বা ট্যাগ ব্যবহার করলেই আপনি অংশগ্রহণ করতে পারবেন। আর সাথে পাবেন বিভিন্ন উপহার। সাথে মেয়েদের জন্য ওয়াটারপ্রুফ মেকআপ এবং ছেলেদের জন্য সানস্ক্রিন ব্যবহার করতে পারবেন ফ্রি প্রোডাক্ট হিসাবে। যেসব অ্যাক্টিভিটি পাবেন এখানে আপনার ত্বকের যত্ন নেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যত্ন নিতে পারবেন আপনার মেকআপ। বাচ্চাদের জন্য রয়েছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করার সুযোগ। যারা নাচ পছন্দ করেন তাদের জন্য নাচের সুযোগ, দেখাতে পারেন নিজের দক্ষতা। সকলের জন্য ওয়াটার স্লাইড, এটি ছিল সবচেয়ে মজাদার অ্যাক্টিভিটি। করতে পারবেন বক্সিং, যে কারোর সাথে মজা করতে পারবেন। আছে পুতুলকে লক্ষ্য করে পুরস্কার পাওয়ার সুযোগ, আছে ননস্টপ কনসার্ট যেখানে স্থানীয় বিভিন্ন শিল্পীদের গানের সাথে ডিজে নাচের সুযোগ, আর পানি যুদ্ধে অংশগ্রহণ করা অফুরন্ত আনন্দ আর সুযোগ। এই সব কিছুই এক জায়গায় হাতের কাছে পাওয়া যাবে এখানে। বিশেষ সতর্কতা, এখানে প্রবেশ করতে আপনাকে কঠিন সিকিউরিটি চেক ইনের মাধ্যমে যেতে হবে, তাই আপনার সাথে এমন কিছু নিয়ে আসবেন না যাতে আপনার সমস্যা হয়। এখানে প্রতিটি জায়গায় সিকিউরিটি আছে, যে কোনো সমস্যা হলে সাহায্য পাবেন। প্রতিটি জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আছে মেডিকেল টিম, নিতে পারবেন প্রাথমিক চিকিৎসা, সাথে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য চেয়ারের ব্যবস্থা, আর টয়লেটের উন্নত মানের ব্যবস্থা, এবং ব্যবহার করতে পারবেন শপিং মলের সকল সুবিধা। আর খাবারের জন্য আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট বা স্টল আছে, চাইলে কিনে খেতে পারবেন আপনার পছন্দের খাবার।
এখন শেষ করতে হবে। এখানে আপনি আসলে এমন কিছু করবেন না যাতে নিজের এবং অন্যদের অসুবিধা হয়। অন্যদের সামাজিক কালচার সম্মান করবেন। আমাদের নতুন ভিডিও নিয়ে আসব কিং প্যালেসে থাই নববর্ষ উৎসব পালন করার বর্ণনা নিয়ে। সবাই ভালো থাকবেন। আর যদি আপনি বা আপনার পরিচিত কেউ thailand এ ঘুরতে আসতে চান, শেয়ার করতে পারেন তাদের সাথে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে পারেন আপনার মতামত। সবাইকে ধন্যবাদ।